আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে কিনে আসছি আপনাদের জন্য, দেখেন খুবই চমৎকার বিন হামিদের সালোয়ারে প্রিন্ট করা থাকবে এগুলা সুইস ডিজিটাল সুইচের মধ্যে, অনেক অনেক ভালো কাপড়ের কোয়ালিটি এবং প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো নব্বই করে। যেটাই নেবেন প্রাইস মূল্য থাকবে মাত্র আটশো নব্বই টাকা করে। প্রত্যেকটার সালোয়ার প্রিন্ট করা থাকবে, যেগুলো আপনার মার্কেট থেকে নিতে গেলে হাজার উপর দিয়ে নিতে হবে। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা করে, ঠিক আছে? তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, যাদের ব্ল্যাক পছন্দ আমার মনে হয় না এই ডিজাইনটা রেখে দিবেন আপনারা, এত সুন্দর এটা। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, front part back part same হবে প্রিন্ট, নিচের এটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট করা, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এই যেটা হচ্ছে দোপাট্টা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর লুকটা, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র আটশো নব্বই টাকা। তো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আসবে। ওয়াও, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, front part front part back part same print হবে। নিচের এটা হচ্ছে হাতা, হাতার প্রিন্টের ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং উন্নার মতো ডিজাইন আসবে হাতার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা রয়েছে, কি সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা, কেউ মিস করবেন না। হ্যাঁ, মিস করলে লস করবেন। এত সুন্দর জামা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। যেটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে রয়েছে। হ্যাঁ, সম্পূর্ণটাই খুবই সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে আলাদা প্যানেল আছে, নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচেও কিন্তু এরকম প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, প্যানেল রয়েছে, খুবই সুন্দর। এগুলো আপনারা কিন্তু চমৎকারভাবে বানিয়ে নেবেন আপনাদের মতো করে। এই যেটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে, ব্লুর মধ্যে হবে প্রিন্ট করা, দেখেন কি সুন্দর। হ্যাঁ, মাত্র আটশো নব্বই টাকায় এত সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে গলায় ডিজাইনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এবং জামার নিচে আসবে ডিজাইনটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা আসবে। এটা কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ এত চমৎকার। এটা যখন আপনারা বানিয়ে পরবেন সুন্দর লাগবে। সালোয়ারটা প্লাজোর মতো করে বানিয়ে ফেলবেন, অনেক সুন্দর লাগবে। দেখেন সালোয়ারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, বিশাল বড় নামাজি দোপাট্টা। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকায় এত সুন্দর একটা জামা আপনারা পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে, কেউ মিস করবেন না। দেখেন কি সুন্দর দেখেন। তো এটা হচ্ছে কফি কালারের মধ্যে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচের এটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র আটশো নব্বই টাকা এত চমৎকার চমৎকার আপনারা সালোয়ার প্রিন্টের three piece পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা আসবে। প্রাইস মূল্য কিন্তু সবগুলোর সেম থাকবে, মাত্র আটশো নব্বই টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না, অলিভ এবং গ্রিন পেস্ট। হ্যাঁ, অনেক সুন্দর কালার দেখেন, খুবই চমৎকার, একদম লেটেস্ট কালার, মাত্র আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচের এটা হচ্ছে হাতা আসবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, বিশাল বড় দোপাট্টা হবে, মাত্র আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দেয়। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টও কিন্তু দেখেন গলার মতো একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে হাতাটা আসবে। আর হিউজ পরিমাণে কাপড় আছে এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনারা পরে খুবই আরাম পাবেন। তো এটা হচ্ছে সালোয়ার, এগুলোর মূল আকর্ষণটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কি সুন্দর ডিজাইন। সালোয়ার নিচে কিন্তু এই ডিজাইনটা আসবে। আপনার প্লাজোর মতো করে বানালে অনেক চমৎকার লাগবে, আপনাদের মতো করে আপনারা বানাবেন অবশ্যই। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে বিশাল বড় দোপাট্টা, অনেক অনেক সুন্দর, মাত্র আটশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। সালোয়ার প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকা। হ্যাঁ, কেউ মিস করবে না। কি সুন্দর দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। তো এটা কিন্তু হালকা একটা পিঙ্ক টাইপের শেড আছে কাপড়, মানে হোয়াইটের উপরে, এত সুন্দর কালারটা দেখেন। এবং সম্পূর্ণ জামাতে মাল্টি কালার প্রিন্ট করা আছে। এটা সম্পূর্ণ জামা front part back part same print রয়েছে, আলাদা সাইডে একটা আলাদা প্যানেল আছে, এটা আপনার জামার নিচে হাতে সালোয়ারে লাগাতে পারবেন। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু এই যে এখানে প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে কিন্তু আপনার কিন্তু ডিজাইনটা বানালে চমৎকার লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা খুবই চমৎকার, আপনারা যদি সুন্দর করে বানাতে পারেন সুন্দর লাগবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে বিশাল বড় দোপাট্টা, দেখেন নামাজি দোপাট্টা। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ও কি সুন্দর কালারটা দেখেন। হ্যাঁ, হালকা পেঁয়াজ কালার মধ্যে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট রয়েছে, নিচের এটা হচ্ছে হাতা আসবে। প্রাইস মূল্য কিন্তু সবগুলোর সেম থাকছে, মাত্র আটশো নব্বই করে। একটা নেন দশটা নেন সেম প্রাইস থাকবে। হ্যাঁ, একদম হোলসেল প্রাইস, মাত্র আটশো নব্বই করে। এটা হচ্ছে সালোয়ার আসবে, এই যেভাবে থাকবে সালোয়ার ডিজাইনটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না হবে, মাত্র আটশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র আটশো নব্বই টাকা। ও কি সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে, নিচের এটা হচ্ছে হাতা আসবে। হচ্ছে সম্পূর্ণ জামা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে back part, front part back part same হবে।
এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার আসবে। সালোয়ারটা হচ্ছে আপনি যেখানে হচ্ছে নিচে থাকবে প্রিন্টের এই ডিজাইনটা, প্রত্যেকটা জামারই সালোয়ার প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে বিশাল বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা, হ্যাঁ মাত্র আটশো নব্বই টাকা। ওয়াও, কি সুন্দর দেখ, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচেটা হচ্ছে হাত আসবে, ব্যাক পার্টও কিন্তু সেম হবে। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জামা। উনা সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ার আসবে প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে বিশাল বড়। হ্যাঁ এই দেখেন ওড়নাটা বিশাল বড় হবে, নামাজি ওড়না, অনেক বড়, মাত্র আটশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।